আসসালামু আলাইকুম গাইস, আজকে আছি মোবাইল এক্সপার্টে। এই যে দেখেন মোবাইল এক্সপার্ট, এখান থেকে আপনারা ট্রেনিং নিতে পারবেন। প্রতি মাসে ভালো টাকা একটা আয় করতে পারবেন যদি ট্রেনিং সেন্টারে এখানে কাজ শিখে। প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আয় করতে পারবেন। কিভাবে আয় করবেন অবশ্যই আমরা এখানে ট্রেনিং দিয়ে দেবো, অবশ্যই কাজ শিখে তারপরে কিন্তু আয় করতে হবে। প্রবাসে না যেয়ে, বিদেশে না যেয়ে আপনারা দেশে থেকে কিন্তু কাজ করতে পারেন কম টাকায়। কম টাকায় এখানে ট্রেনিং নিয়ে আপনারা কিন্তু ভালো টাকা আয় করতে পারবেন। আপনারা আট লাখ দশ লাখ টাকা খরচ করে বিদেশে না যেয়ে আপনি আট দশ লাখ টাকা খরচ করে বিদেশে যাবেন, তারপরে কিন্তু আপনি আয় করতে পারবেন দেখা যায় দুই লাখ টাকা বা দেড় লাখ টাকা। আর আপনার দেশে মাত্র আট দশ হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু এখান থেকে ট্রেনিং নিয়ে তারপরে কিন্তু আপনি ভালো টাকা আয় করতে পারবেন প্রতি মাসে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই,
এখানে কি করতে আছেন? একটা ভাঙ্গাচুরা মোবাইল নিয়ে
এটা টেকনো ফোন, এটা নেটওয়ার্ক আইসির কাজ করতেছে।
নেটওয়ার্ক আইসির কাজ চলতে আছে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, এটা আপনি সমাধান করে ফেলাবেন।
জি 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 জি
আপনি এখানে ট্রেনিং নিতে আছেন না? আচ্ছা আচ্ছা, কত টাকা দেওয়া লাগে ট্রেনিং দিতে এখানে? টাকা টাকা লাগে?
জি অবশ্যই টাকা তো লাগবে, টাকা ইনভেস্ট ছাড়া কি কখনো শেখা যাবে?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাও। তারপরে কি করবেন, নিজেই কি একটা দোকান দেবেন নাকি?
জি ইনশাল্লাহ নিজেই দোকান দিব।
চেষ্টা করতে আছেন না?
জি জি।
আচ্ছা, আমি আরেক ভাইয়ের কাছে যাই একটু, এই ভাই দেখি কি করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি
ভালো আছেন। কি করতে আছেন আপনি? এটা
ভাই। এরা এই যে মাদারবোর্ডের
আইসির সমস্যা না? আচ্ছা, আইসির কাজ করতে আছেন নাকি? হ্যাঁ, কতদিন ধরে ট্রেনিং নিতে আছেন এখানে?
দুই মাস
দুই মাস না? এই এই ট্রেনিং নেওয়ার শেষে কি করবেন? দোকান দেবেন?
একটা দোকান নেওয়ার চেষ্টা।
হ্যাঁ, চেষ্টা আছেন না? আচ্ছা, এখানে যা আসছেন আপনার বাবা মা কিছু বলে না?
আব্বু আম্মু তো সহযোগিতা করছে, নাহলে এদিকে।
সহযোগিতা করছে নাকি কাজ শেখার জন্য? ভাই কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
কি করতে আছেন এখানে?
এখানে আপনার সিম টিমের কাজ করবো।
মাদারবোর্ডের সমস্যা, সিমের সিম কার্ডের সমস্যা না?
হ্যাঁ, সিম কার্ডের।
কাজ করতে আছেন নাকি?
জি হ্যাঁ, আমার নাম শিহাম।
হ্যাঁ, আপনার নাম কি ভাই? শিহাব ভাই, এই ট্রেনিং নিতে আছেন কতদিন ধরে?
ট্রেনিং আজকে তিন মাস যাবো।
তিন মাস। তাহলে তো মনে হয় শেষ শেষ অবস্থা আছেন না?
অলরেডি শেষ অবস্থায় আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি করবেন শেষে?
অলরেডি শেষ অবস্থায় আছে। এটা আমার সিমের বোর্ডের আর কি কাজ আছে ছোটখাটো।
আচ্ছা আচ্ছা, এই কাজ শেষ করার পরে কি নিজে দোকান দেবেন না?
সিম লাইন পাই না, নিজে দোকান দেওয়ার চিন্তা ভাবনা।
চিন্তা ভাবনা আছে না? আচ্ছা, তা বিদেশ যান নাই কেন? এই কাজ শেখেন কেন?
বিদেশে বাংলাদেশে থাকাই আমি মনে করি বেটার।
মজা না, ফ্যামিলির সাথে থাকা যায়।
ফ্যামিলি থাকা।
হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন ভাই।
জি।
কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। ভাইয়ের নামটা কি বলবেন?
অনেক
অনেক ভাই না? কি করতে আছেন এখানে?
ভাই মাদারবোর্ডে শর্ট আছে, শর্ট চলাইতেছে।
মাদারবোর্ডের শর্ট আছে না, এটা কাজ করতে আছেন।
শর্ট আছে,
তা ভাই এখানে কতদিন ধরে কাজ করেন?
এক সপ্তাহ হয়েছে ভাই।
এক সপ্তাহ ট্রেনিং নিচ্ছেন।
মাত্র?
হ্যাঁ,
আচ্ছা, কতদিন ট্রেনিং নেবেন আপনি?
দুই মাসের কোর্স।
দুই মাসের কোর্স নিচ্ছেন আপনি?
হ্যাঁ
দুই মাসে কি কাজ শিখতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, কি আশা নিয়ে আইলেন এখানে?
হ্যাঁ, এখানে আসছি নিজে কাজ শেখার পর নিজে একটা দোকান দেবো, ব্যবসা দেবো, নিজের প্রতিষ্ঠান থাকবে।
প্রতিষ্ঠান থাকবে না? আচ্ছা আচ্ছা, তা বিদেশে যাইতে পারতেন
বিদেশি গিয়া কি করবো, মাইসের গোলাম খাটমু।
তাই না? নিজে একটা উদ্যোক্তা হবেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা যাও, ভালো থাকবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
সমস্যা নেই, মানে কেউ
তারপরে এই ভাই কি করতে আছেন? এগুলা কাজ করতে আছেন না? আচ্ছা, এ ভাই তো লং টাইম ধরে কাজ করতে আছে নাকি?
হ্যাঁ ওর কাজ শিখা শেষ।
যে এই ভাই এই ভাই কাজ করতে আছেন, আইসির কাজ করতে আছে নাকি?
এই ভাই হলো আইসি আইসির কাজ করে। জি জি, পাওয়ার আইসি সেটিং এর ওই নেটওয়ার্কের কাজ করতে, সিমের নেটওয়ার্কের কাজ।
আর এই ভাই নেটওয়ার্কের কাজ করতে আছে না? আচ্ছা, তাই দর্শক যারা ট্রেনিং করতে চান মোবাইল সার্ভিসিং এ, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। মানে ফোন নাম্বারটা বলে দেবেন, zero one eight five four two seven three eight four three এই নাম্বার না?
Zero one eight five four two seven three eight four three. জি আচ্ছা, ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। নামটা কি ভাই?
আব্দুল্লাহ,
আব্দুল্লাহ ভাই না? Mobile expert.
Mobile expert and training institute.
এখানে কাজটা কি ভাই?
এখানে কাজ হলো আপনার মোবাইল সার্ভিসিং শেখানো হয়, ট্রেনিং দেওয়া হয়।
কত মাস ধরে ট্রেনিং দেন এখানে? কত মাস ট্রেনিং দেবেন একটা? যদি আমি নতুন তিন মাস, সর্বোচ্চ তিন মাস।
তিন মাস, সর্বোচ্চ তিন মাস, কিন্তু যার মেধা ভালো থাকে দুই মাসের ভিতরে কাজ শিখতে পারে শিখতে পারে।
মেধা ভালো থাকলে আরো দুই মাসের মধ্যে শেষ করতে পারবেন।
প্লাস হলো আপনার আমাদের দোকান আছে বেশি, কেউ কাজ শেখার পরে যদি চিন্তা ভাবনা করে এরকম যে ট্রেনিং সেন্টারে থেকে সার্ভিসিং এর দোকানে কাজ করব, তাহলে কাজ করতে হয়, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, মোবাইলে কাজ শিখে কি লাভ ভাই? কি কি হইবে?
ভাই মোবাইলে কাজ শিখলে দৈনিক পাঁচ ছয় হাজার টাকা ইনকাম করা যায়, দশ হাজার টাকা
পাঁচ ছয় হাজার টাকা ইনকাম করা যায় ভাই? লাখ লাখ টাকা ইনভেস্ট করে পাঁচ ছয় হাজার টাকা ইনকাম করা যায় না?
দৈনিক। এটা দৈনিক, মাসে তাহলে কয় টাকা হয় চিন্তা করেন, দেড় থেকে দুই লাখ টাকা।
প্রতিদিন দৈনিক পাঁচ ছয় হাজার টাকা ইনকাম করা যায় ভাই?
জি সম্ভব ভাই, আমরা করি তো প্র্যাকটিক্যাল।
সম্ভব না ভাই। হ্যাঁ করেন।
জি
আচ্ছা আচ্ছা, আমি তাহলে একজনের কাছে একটু জিজ্ঞেস করি যেখানে পুরনো কে আছে।
জিজ্ঞেস করেন, সমস্যা নেই।
এই ভাই মনে হয় তিন বছর তিন মাস ধরে কাজ করেন না?
জি জি,
আচ্ছা ভাই, আপনার জানা মতে কি কেউ এরকম আছে যে দৈনিক পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারে মোবাইলে কাজ শিখে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, পারে না ভাই? কেন বিশ্বাস করবেন না? এরকম একটা মোবাইল যদি আপনি দশ বারো হাজার টাকার একটা মোবাইল বা বিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকার একটা মোবাইল যদি ঠিক করেন, আপনার পাঁচ হাজার টাকা আপনি নিজেই দেবেন। আপনার যদি একটা পঞ্চাশ হাজার টাকার মোবাইল ঠিক করে দেয়, আপনি পাঁচ হাজার টাকা নিজেই দেবেন। পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকার মোবাইলের যদি কাজ মানে ধরা হয় হাত দিয়ে, নিম্নে পাঁচ হাজার টাকা নেয় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
কথাটা সত্য নাকি ভাই?
হ্যাঁ।
আচ্ছা যাক, তাহলে কিভাবে শিখান, নিয়মটা কি একটু বলবেন?
শিখানো হলো আপনার প্রথম আমরা বেসিক শিখাই, তারপরে প্র্যাকটিক্যাল, তারপরে কেউ যদি উপরের লেভেলে কাজ শিখতে চায় আইসি, তারপর সফটওয়্যার, এগুলা এক এক ধাপ পর্যায়ক্রমে পর্যায়ক্রমে শিখাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, পর্যায়ক্রমে শিখান না? সবই শিখান। আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলবেন।
অ্যাড্রেস হলো আপনার জুরাইন বিক্রমপুর প্লাজা, পুরান ঢাকা, জুরাইন বিক্রমপুর প্লাজা একশো চৌত্রিশ একশো চার দোকান নাম্বার, Mobile expert training institute,
পুরান ঢাকা একশো চার দোকান নম্বর। আচ্ছা আচ্ছা যাক, mobile expert training institute.
mobile expert. জি হুম,
হ্যাঁ, আচ্ছা, ভাই কি করতেছে?
সে সিমের নেটওয়ার্ক আসে না, এই কাজ করতেছে সিমে।
নেটওয়ার্কে কাজ করতেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভাই কতদিন ধরে ট্রেনিং নিতেছে?
সে প্রায় তিন মাসের মতো আছে, কাজ জানা শেষ, শেখানো শেষ, এখন সে কাজ করে মোটামুটি রোজ দুই একজনের কাজ করে।
করতে আছে মোটামুটি না? আচ্ছা, কাছে এখানে বসে কাজ করারও সুযোগ আছে।
এখানে কাজ করার সুযোগ আছে, সামনেও সুযোগ আছে।
এই যে দেখেন কাজ করার সুযোগ আছে, এটা কিন্তু মার্কেটে।
আমাদের সামনে আরো দোকান আছে, আমাদের দোকানও।